আচ্ছা ভাই, আপনি বলেন তো ছবি আঁকা হারাম কেন?
জানি না রে, এই পৃথিবীতে যা কিছু সুন্দর তার সবই হারাম।
স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র তৈরি করা হয়েছে। এর পরিচালক সাদত হোসেন এই স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্রটি নির্মাণ করেছে। এই চলচ্চিত্র নির্মাণের মূল উদ্দেশ্য হল ইসলাম এবং মাদ্রাসাকে হেয় প্রতিপন্ন করা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। দেশে বা প্রবাসে যে যেখানে আছেন, ওয়াজ মিডিয়া বগুড়ার পক্ষ থেকে আমি মাওলানা মোহাম্মদ শরীফুল ইসলাম বগুড়া আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ রাব্বুল আলামিন এই মহামারী করোনার মধ্যেও আমাদেরকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন, এই জন্য তার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পেশ করছি বিশ্ব মানবতার মুক্তির দিশারি সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন, সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী, যার উম্মত করে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বের অগণিত মুসলমানকে ধন্য করেছেন, সেই নবীর প্রতি দরুদ পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, আজকে আমি একটি সাম্প্রতিক সময়ের একটি গুরুত্বপূর্ণ বিষয়ে আপনাদের সামনে কিছু কথাবার্তা আলোচনা রাখবো ইনশাআল্লাহ। কালার অব চাইল্ডহুড নামক একটি সিনেমা স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র তৈরি করা হয়েছে। এর পরিচালক সাদত হোসেন এই স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্রটি নির্মাণ করেছে। এই চলচ্চিত্র নির্মাণের মূল উদ্দেশ্য হল ইসলাম এবং মাদ্রাসাকে হেয় প্রতিপন্ন করা। এই চলচ্চিত্রটি এজন্যই তৈরি করা হয়েছে যে এর মাধ্যমে সারা পৃথিবীর যত মানুষ রয়েছে সমস্ত মানুষের কাছে ইসলাম সম্পর্কে এবং মুসলমানদের যে শিক্ষাঙ্গন মাদ্রাসা সম্পর্কে একটা নেতিবাচক ধারণা মানুষের কাছে প্রচার করায় এই সিনেমার হলো মূল উদ্দেশ্য। আমরা এই বিষয়ে অনেকেই কথা বলেছেন, তারপরেও আমরা এ বিষয়ে সামান্য কিছু কথা বলার চেষ্টা রাখব। আমরা লক্ষ্য করেছি এই সিনেমার মধ্যে ইসলামের কিছু গুরুত্বপূর্ণ বিষয়কে তুচ্ছ তাচ্ছিল্য করা হয়েছে, এমনকি ইসলামের যে বিষয়গুলো হারাম ঘোষণা করা হয়েছে, যেটা নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, সেই নিষিদ্ধ বিষয়গুলোকে এই সিনেমার মধ্যে ভালো হিসাবে উপস্থাপন করা হয়েছে এবং সেখানে বলা হচ্ছে যে যা কিছু ভালো সে সব কিছুই হলো হালাল। এই সিনেমার মধ্যে একটা দৃশ্য আমরা লক্ষ্য করলাম যে একটা মাদ্রাসার ছাত্র কে ডেকে নিয়ে একটা গাছের নিচে একজন ব্যক্তি বসে আছেন, তার আশেপাশে কিছু ছবি। সেখানে একজন ছোট্ট ছেলে, মাদ্রাসার ছাত্র, সে ওই দিক দিয়ে যাচ্ছিল, তার বন্ধু তাকে ডাক দিয়ে ওই লোকটার কাছে বসাই দিল। ওই লোকটা তাকে নাম জিজ্ঞেস করলো এবং তাকে জিজ্ঞেস করলো, তুমি যে এগুলো দেখছো, এই ছবিগুলো দেখছো, এগুলো তোমাকে কেমন লাগছে? তখন এই ছোট্ট ছেলেটা বলে যে হ্যাঁ, এই জিনিসগুলো আমাকে ভালো লাগে। সেখানে কিছু মানুষের ছবি চিত্রিত করা ছিল, অঙ্কন করা ছিল। আর ওই ছোট্ট ছেলেটি, মাদ্রাসার ছাত্রটি, সে ছবি আঁকতে পছন্দ করত। এই ছোট্ট ছেলেকে বলা হচ্ছে, দেখো এই যা কিছু সুন্দর, এই সব কিছুই হলো হালাল। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় হলো, পাশাপাশি আরো কিছু গুরুত্বপূর্ণ ইসলামের বিষয় যেটা সে একেবারে খুব সহজভাবে সে অস্বীকার করল, যেগুলো ইসলামে নিষিদ্ধ সেই জিনিসগুলোকে সে ভালো হিসেবে ছোট বাচ্চার সামনে উপস্থাপন করলো এবং বলল যে ইসলাম এটা কেমন ধর্ম, যে এই ধর্মে যে জিনিসগুলো ভালো সেই জিনিসগুলোকে হারাম বলা হচ্ছে, এগুলো হারাম নয়, এগুলো হলো হালাল। এবং সে ইসলামকে তুচ্ছ তাচ্ছিল্য করে বলল যে ইসলাম ধর্মে অন্য কোন ধর্মের মানুষকে হত্যা করা একটা মহৎ কাজ হিসাবে বর্ণনা করা হয়েছে, এটা কেমন ধর্ম? অথচ স্রষ্টা তো এক সত্তায়, তিনি সব ধর্মের মানুষকে সৃষ্টি করেছেন, তাহলে তিনি কিভাবে আবার ইসলাম ছাড়া অন্য ধর্মের অনুসারীদেরকে হত্যা করাকে তিনি ভালো কাজ মনে করেন? এইরকম ভাবে বিভিন্ন ঘুরিয়ে পেঁচিয়ে এই ছোট বাচ্চার সঙ্গে যে কথোপকথন হচ্ছে, যে বিষয়গুলো ইসলামে নিষিদ্ধ, যেগুলো হারাম, সেই হারাম জিনিসগুলোকে বাচ্চাকে বোঝানো হচ্ছে যে এগুলো হালাল, আর যা কিছু আমরা আমাদের দৃষ্টিতে সুন্দর সেগুলোই হলো হালাল। সারা পৃথিবীতে আজকে নিন্দার ঝড় বইছে এই কালার অব চাইল্ডহুড সিনেমা, এবং এই সিনেমার মধ্যে যে সমস্ত দৃশ্যাবলী যেগুলো ধারণ করা হয়েছে, যে কথোপকথন করা হয়েছে, যা ইসলামের সঙ্গে, আল্লাহ পাকের সঙ্গে, আল্লাহর নবীর সঙ্গে, ইসলামের বিধিবিধানের সঙ্গে মারাত্মকভাবে সাংঘর্ষিক। কিন্তু প্রিয় ভাই ও বোনেরা, আমরা কিছু তথ্য সংগ্রহ করলাম যে পৃথিবীর প্রায় 16টিরও বেশি দেশে এই সিনেমাটা প্রদর্শিত হয়েছে এবং আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত সহ অনেকেই এই সিনেমার তারা প্রশংসা করিয়েছে। বিশেষ করে আমেরিকান ফিল্ম ফেস্টিভ্যালে এই কালার অব চাইল্ডহুড সিনেমাকে তারা একটি অ্যাওয়ার্ড পুরস্কার দিয়েছে। অথচ যে সমস্ত লোক, যে সমস্ত ধর্মের মানুষ এই সিনেমাকে উৎসাহিত করেছে, প্রশংসা করেছে, পুরস্কৃত করেছে, তাদের সঙ্গে ইসলামের ন্যূনতম সম্পর্কও নেই। যেখানে এই সিনেমার তৈরির মূল উদ্দেশ্যই ছিল ইসলামকে তুচ্ছ তাচ্ছিল্য করা। এর মধ্যে উল্লেখ করা হয়েছে মাদ্রাসার হুজুররা নাকি তারা শিশুদের সঙ্গে তারা খারাপ আচরণ করে, তারা শিশুদেরকে নির্মমভাবে তারা প্রহার করে এবং শিশুদের সঙ্গে তারা বলাৎকার করে এবং শিশুদেরকে মাদ্রাসার হুজুরেরা তারা অনেক সময় হত্যা করে। এই ধরনের বিভিন্ন ঘৃণ্য এবং নিগৃহীত কাজ তারা মাদ্রাসার সঙ্গে জড়িয়ে পুরো জাতির কাছে, পুরো পৃথিবীর মানুষের কাছে তারা মাদ্রাসাকে হেয় প্রতিপন্ন করেছে। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই সচেতন, আপনারা সবাই জানেন যে বাংলাদেশে অনেক শিক্ষাঙ্গন আছে, অনেক ধরনের শিক্ষা প্রতিষ্ঠান বাংলাদেশে আছে। সেখানে বিভিন্ন ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটেছে, যেগুলোর নজির আমাদের সামনে অনেক অনেক আছে। ভিকারুন নিসার কথায় যদি আমরা বলি, সেখানে পরিমল জয়ধর নামক একজন শিক্ষক, তার যে কর্মকাণ্ড ভাইরাল হয়েছিল, পৃথিবীর সমস্ত মানুষ সেদিন ধর্ম বর্ণ নির্বিশেষে তার এই কাজে সেদিন নিন্দাবাদ জানিয়েছে। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে ধর্ষণের অনেক ঘটনায় ঘটেছে, এমনকি অনেক ইউনিভার্সিটিতে, কলেজে, অনেক শিক্ষা প্রতিষ্ঠানে এই রকমের খারাপ কাজ অহরহ হচ্ছে। অথচ একটা কোনো শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি সম্পর্কে এই সিনেমার মধ্যে তথ্য উপস্থাপন করা হয়নি। শুধুমাত্র মাদ্রাসা, মাদ্রাসার শিক্ষক এবং ইসলামের কিছু নিয়ম কানুন, ইসলামের কিছু বিধিবিধানকে তুচ্ছ তাচ্ছিল্য করার জন্যই এই সিনেমা তৈরি করা হয়েছে। অথচ আমরা যদি লক্ষ্য করি, এই সিনেমার যিনি পরিচালক শাহাদত হোসেন, আপনারা নাম শুনেই বুঝতে পারছেন যে তিনি একজন মুসলমান, তিনি একজন ইসলামের অনুসারী, কারণ এই নাম একজন মুসলিম ব্যক্তি ব্যবহার করে থাকে, এই নাম কোনো অমুসলিমের নয়। তাহলে এইরকম নামধারী একজন মুসলমান, তার হৃদয়ে কতটুকু ঈমান আছে, কতটুকু আল্লাহকে সে বিশ্বাস করে, পরকালকে বিশ্বাস করে, পরকালীন জবাবদিহিতার ভয় তার হৃদয়ে আছে, তার এই কর্মকাণ্ড থেকে আমরা অনুমান করতে পারি।
আমরা তার এই সমস্ত কাজের আমরা নিন্দা জানাই এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন তার এই বান্দাকে যেন ভুল বোঝার তৌফিক দেন, তাকে যেন অনুশোচনা অনুতপ্ত হওয়ার সুযোগ দান করেন এবং তাকে যেন হেদায়েত দান করেন। আর হেদায়েতের যদি অযোগ্য হয় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে এই পৃথিবী থেকে তাকে যেন বিতাড়িত করেন, এমন করুণ পরিণতি যেন তার হয়, যার কারণে পৃথিবীর সমস্ত মানুষ যেন যারা ইসলামের সঙ্গে বিরুদ্ধাচারণ করে, আল্লাহর সঙ্গে, আল্লাহর নবীর সঙ্গে, এমনকি মাদ্রাসা একটা ধর্মীয় প্রতিষ্ঠান, তার সঙ্গে যারা শত্রুতা ভাবাপন্ন হয়ে যারা এই ধরনের ঘৃণ্য কাজের সঙ্গে যারা জড়িত, তারা যেন এই ঘটনা থেকে, তার এই করুণ পরিণতি থেকে যেন শিক্ষা লাভ করে, সেই আহ্বান আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রাখি। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র আল কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ, মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা বলে আমরা আল্লাহকে বিশ্বাস করি, ওয়া বিল ইয়াউমিল আখির, এবং আমরা পরকালকে বিশ্বাস করি, ওয়া মা হুম বিমুমিনিন, আল্লাহ পাক বলেন কিন্তু তারা মুমিন নয়। আল্লাহ পাক বলেছেন মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা বলে আমরা আল্লাহকে বিশ্বাস করি, পরকালকে আমরা বিশ্বাস করি, কিন্তু আল্লাহ পাক বলেন ওমা হুম বিমুমিনিন, কিন্তু তারা মুমিন নয়, তারা বিশ্বাসী নয়। যেমন এই কালার অব চাইল্ডহুড, এই সিনেমার যিনি পরিচালক, এই সিনেমা যারা নির্মাণ করেছেন, যারা অর্থ দিয়েছেন, যারা সাহায্য সহযোগিতা করেছেন, পরামর্শ দিয়েছেন, তারা মুখে ইমানের দাবি করলেও অন্তরের দৃষ্টিতে কখনোই তারা মুমিন নয়। তারা ইসলামের সঙ্গে শত্রুতা করে, ইসলামকে ক্ষতি করার জন্য, ইসলামের ধ্বংসের জন্য তাদের এই সমস্ত কাজ। আসুন আমরা তাদের এই ধরনের জঘন্য অপপ্রচার থেকে আমরা নিজেদেরকে বিরত রাখি। আল্লাহ পাক আমাদের সবাইকে সে তৌফিক দান করুন। এতটুকুন বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।